বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK Property Gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, রবিবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 6 ডিগ্রি সেলসিয়াস, তবে এটি অনুভব হচ্ছে মাত্র 5 ডিগ্রি সেলসিয়াসের মতো। এই মুহূর্তে আমি আছি পূর্ব লন্ডন থেকে বেশ খানিকটা দূরে। পূর্ব লন্ডন থেকে জার্নি করে যে এরিয়াতে এসেছি, এরিয়ার নাম হচ্ছে কিংস্টন আপ অন থেমস। Purba London থেকে এই কিংস্টন আপ অন থেমস এরিয়াতে আসতে সময় লেগেছে প্রায় 2 ঘন্টার কাছাকাছি। কখনো হেঁটে, কখনো বাসে করে, কখনো ট্রেনে করে মোট সময় লেগে গেল প্রায় 2 ঘন্টার কাছাকাছি। তো যা হোক, আজ আবহাওয়াটা ভালোই চমৎকার বলা চলে। দেখতে পাচ্ছেন সূর্যের রোদ, ঠান্ডা একটু বেশি থাকলেও বাতাস নেই, বৃষ্টি নেই, যে কারণে হাঁটা চলা করা যাচ্ছে। এবার এখন বলছি যে আমি কেন এই কিংস্টন আপ অন থেমস এরিয়াতে এসেছি। মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আজ আমি আপনাদেরকে জনাব তারেক রহমান সাহেব
তার ব্যবসা প্রতিষ্ঠানের করসপন্ডেন্স অ্যাড্রেস হিসাবে 2015 সালের 1 জুলাই হতে 2021 সালের 23শে মার্চ পর্যন্ত যে অ্যাড্রেসটি দেখিয়েছেন, সেই করসপন্ডেন্স অ্যাড্রেসটি, সেই বাসাটি আজ আপনাদেরকে আমি আজ দেখাতে চেষ্টা করব।
এই মুহূর্তে আমি একটু খেয়াল করে দেখলাম যে আমার পেছনের যে আকাশটা, উপরের আকাশ কিরকম চমৎকার নীল আকাশ। এরিয়াটা অত্যন্ত চমৎকার এরিয়া, নিরিবিলি। এই হচ্ছে রোড, এই রোড ধরেই এখন আমি সামনের দিকে এগিয়ে যাব। এই বাড়িটি গুগলে সার্চ দিয়ে আমি আসলে পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত 1 জুলাই 2015 সালে White and Blue Consultant Limited নামে একটি কোম্পানি করেন, প্রাইভেট লিমিটেড কোম্পানি।
এবং সেই কোম্পানিতে জনাব তারেক রহমান সাহেব পরিচালকের পদে অধিষ্ঠিত থাকেন এবং কোম্পানিটি পরিচালনা করেন।
গত 2021 সালের 23শে মার্চ এই কোম্পানিটি, লিমিটেড কোম্পানিটি, অর্থাৎ White and Blue Consultant Limited, এই কোম্পানিটি ডিজলভ হয়ে গেছে। তো যা হোক, সেখানে যে করসপন্ডেন্স অ্যাড্রেসটি ছিল সেটি এটিই ছিল, যেখানে এখন আমি যাচ্ছি। পোস্টকোড হচ্ছে KT2 7JN। এই পোস্টকোডে আমি এখন যাব। এটিই হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের সেই বাড়ি, যে বাড়ি গত 2015 সাল থেকে 2021 সাল পর্যন্ত তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানে করসপন্ডেন্স অ্যাড্রেস হিসাবে ব্যবহার করেছেন। আমি সামনের দিকে আরেকটু দেখাই, চারদিকের পরিবেশটা এরকম, বাড়িঘরগুলো এরকম, খুব সুন্দর নিরিবিলি একটা জায়গা, বেশ ঠান্ডা। এই জায়গাটা আসতে আসলে অনেক ঝুঁকি ঝামেলা পোহাতে হয়েছে। আগেই বলেছি যে পূর্ব লন্ডন থেকে যখন এসেছি, কখনো হেঁটে, কখনো বাসে, ট্রেনে, অনেক কিছু করে তারপর গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। চমৎকার এরিয়া, বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ কোটি মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তার বড় ছেলে জনাব তারেক রহমান। সূর্য পশ্চিম আকাশে প্রায় ঢলে পড়েছে, অস্ত যায় যায় অবস্থা। ভাগ্যিস যে দিনের আলোতে এসে পৌঁছাতে পেরেছিলাম।
No, these houses look
এই সেই বাড়ি, বাড়ির সামনে এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, পাতাবিহীন গাছ। আর এই সেই বাড়ি। পাখি কিচিরমিচির করে ডাকছে, শুনতে পাচ্ছেন পাখির ডাক। এই সেই বাড়ি, এটি হাউস।
আপনারা জানেন জনাব তারেক রহমান সাহেবকে কিভাবে হত্যার চেষ্টা করা হয়েছিল। তাকে বিনা দোষে দোষী করে অবৈধভাবে আটক করা হয়েছিল। তাকে শারীরিকভাবে অনেক আঘাত করা হয়েছিল। এমনভাবে চরমভাবে তাকে আঘাত করা হয়েছিল যে তার মেরুদণ্ডের দুটো হাড় ভেঙে ফেলা হয়েছিল। তো যা হোক, আল্লাহর অশেষ রহমতে তিনি সুস্থ হয়েছেন, ভালো হয়েছেন। সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া করবেন এবং তার পরিবারের সকলের জন্য দোয়া করবেন।
জনাব তারেক রহমান সাহেবের White and Blue Consultants Limited কোম্পানির সেই করেসপন্ডেন্স অ্যাড্রেস বাড়ির সামনে থেকে বিদায় নেব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।